এই ঠান্ডা ঠান্ডা দিন, তারপরে যদি এরকম একটা রান্না থাকে তাহলে তো কিছু কথাই নেই। আর তার সাথে যদি থাকে গরম গরম পরোটা বা লুচি বা যে কোনো রকমের নান, তাহলে তো জমেই যায়, তাই না? ওহ, কি দারুণ হয়, একদমই তাই। তো আজকে আপনাদের সাথে এই recipe শেয়ার করছি, খুবই সুন্দর একটা recipe, আপনারা অবশ্যই ট্রাই করবেন একবার হলেও। এটা হচ্ছে চিকেন বল রান্না। তো সেটাই আপনাদের সাথে চিকেন মিট বলের মাঞ্চুরিয়ান খুবই সহজভাবে তৈরি করবেন, একদম রেস্টুরেন্টের মতোই হবে, খেতে কোনো অংশে কম নাই। তো চলুন শুরু করা যাক। তো আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনটা মিক্সিতে পেস্ট করে এখানে একটা ডিম দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তারপরে অল্প একটু জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো, অল্প একটু soya sauce, chilli sauce, tomato sauce দিয়ে দিলাম, আর একটু দিয়ে দিলাম বেসন। আপনারা তো সবাই জানবেন মাঞ্চুরিয়ান রান্নাটা, সেটা কোনো ব্যাপার না, চিকেন মিটবল বানানো জানবেন। তবে আমি আপনাদেরকে যে প্রসেসে আজকে মিটবলটা তৈরি করা দেখাচ্ছি, অবশ্যই এই প্রসেসেই একবার ট্রাই করবেন। চিকেনের যে বলটা হবে সেই বলটা হবে প্রচণ্ড সফট আর একদম মুখে দিলেই গলে যাবে। আমি মুখের কথা বলছি না, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, দিয়ে বলবেন। আর আমার গলাটা একটু ঠান্ডা লেগে খারাপ হয়ে গেছে, একটু কথা বলতে অসুবিধা হচ্ছে, তাই ভিডিওটা আপনাদেরকে মোটামুটি বলে দিচ্ছি। দেখুন, এই যে আমি মিটবলগুলো এবার এখানে তেল গরম করে ভেজে নিচ্ছি। তো যেরমভাবে আমি একে একে সমস্ত মিটবলগুলো দিয়ে ভেজে নেবো। সাইজ শেপের কোনো ব্যাপার নেই, বলগুলো ছোটো বড়ো হলে আপনারা একটু মিডিল দিয়ে কেটে ব্যবহার করতে পারেন, এটাতে কোনো সমস্যাই নেই। তো দেখুন, এই যে আমি এগুলো একটু খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নেব, মানে একদম লাল লাল নয়, জাস্ট একটু মানে যেন কাঁচা কাঁচা একটু যে কালারটা যেন একটু চেঞ্জ হয়ে যায়, ব্যাস তাহলেই আমার ভাজাটা কমপ্লিট হয়ে যাবে। যে দেখতেই পাচ্ছেন যে একটু ভাজাটা আমার কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি এগুলো তুলে নেব। তুলে নিয়ে এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো, এই তেলটা আর আমি চেঞ্জ করবো না, এই তেলটার মধ্যেই আমি দিয়ে দেবো বাটার। এই যে দেখছেন বাটার দিয়ে দিলাম। তারপরে আমি এখানে দিয়ে দেবো একটু কুচি কুচি করে রাখা রসুন আর আদা। এই যে দেখুন দিয়ে দিলাম। আদা রসুনটা একটু নাড়িয়ে চাড়িয়ে এখানে আমি একটু কিছু সবজি ব্যবহার করেছি, সেগুলো একে একে দিয়ে দেবো। পেঁয়াজ দেবো, তারপরে আমি এখানে দিয়েছিলাম পেঁয়াজটা একটু নাড়াচাড়া করব, তারপরে বেশি ভাজাভাজি নয়, একটু জাস্ট নাড়িয়ে আমি এখানে দিয়ে দেবো এই যে সবজিগুলো দেখছেন, ক্যাপসিকাম, বাঁধাকপি, গাজর। তো গাজরটা আগে দেবো, টমেটো, হ্যাঁ তো গাজরটা একটু টাইম লাগবে বলে গাজরটা আগে দেবো, তারপরে আস্তে আস্তে দেবো ক্যাপসিকাম, টমেটো, এগুলো দিয়ে দেবো। তো রান্নাটা আপনারা দেখতে থাকুন। আর আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রান্নাটা যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
I won't obey. You cannot tell me what I cannot say. I'm here to last, so yeah, I'm here to stay. I'll live each second like
আর এখানটাতে আমি সব কিছু দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ঢাকা দিয়ে এটা হতে দিলাম। ততক্ষণ আমি এটার জন্য যে সসটা দেবো সেটা তৈরি করে নিচ্ছি। এখানে আমি vinegar, soya sauce, chilli sauce, chilli না টমেটো চিলি সস যেটা সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিলাম আপনার কালো আর সাদা গোলমরিচের গুঁড়ো। তারপরে এখানে ভালো করে নাড়িয়ে নেবো। আর আমি এখানে তারপরে দিতে ভুলে গেছিলাম লঙ্কার গুঁড়ো, সেটাও আমি দিয়ে দিলাম। এখানে আমি কোনো চিলি সস সেটা আর এখানে আমি ব্যবহার করিনি। এই যে এরকমভাবে আমি সসটা বানিয়েছিলাম, আপনারা এরকমভাবে সসটা বানাবেন তাহলে টেস্ট একটু অন্যরকম হয়। তারপরে আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে তেলগুলো, এই যে তেলগুলো দেখতে পাচ্ছেন যে তেলগুলো বেরিয়ে বেরিয়ে এসেছে। তারপরে আমি এটা দিয়ে নাড়াচাড়া করে দেবো। তারপরে জল পরিমাণ মতো দেবেন। আপনারা যদি এরকমই খেতে চান তাহলে এটা নাড়িয়ে চাড়িয়ে দিয়ে বাঁধাকপির পাতাটা দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। বাঁধাকপি আর ধনে পাতা কুচি দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। আর যদি গ্রেভি করতে চান তাহলে জল দেবেন, নাহলে এরকমভাবে এটা খেতে পারেন।
আর এখানে রান্নাটা প্রায় হওয়ার মুখে, মানে শেষ, গ্যাসটা বন্ধ করার আগে আমি উপর থেকে বাঁধাকপি ছোটো যেটা কুচিয়ে রেখেছিলাম বাঁধাকপির পাতা, সেটা ধনে পাতাটা দিয়ে একটু নাড়িয়ে এখানে গ্যাসটা বন্ধ করে এটা রেখে দেবো 1 মিনিটের জন্য। আর রান্নাটা হয়ে গেলে আমি লাস্টের দিকে একটু সাদা তিল সেটা উপর থেকে ছড়িয়ে দিয়েছিলাম একটু ভালো লাগার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখানে আমি একটু সাদা তিল দিয়ে দিলাম, আর একটু প্লেট একটু সাজিয়ে সাদা তিল দিয়ে একটু ওপর থেকে ছড়িয়ে সাজিয়ে দিয়েছিলাম।